সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আজকে অসংখ্য পদে বেশ কয়েকটি দেশে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা পদের নাম এবং বেতন এবং কে কে অ্যাপ্লাই করতে পারবে, বয়স হতে হবে কত, সকল বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে হবে। মাত্র কম খরচে সরকারিভাবে বিদেশ যেতে পারবেন আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। আপনারা যেহেতু রেমিটেন্স যোদ্ধা BANGLADESH সরকার, আমরা আপনাদের পাশে আছি সবসময়। এখন আপনাদেরকে A to Z apply process দেখিয়ে দেবো, কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিজেই অ্যাপ্লাই করতে পারবেন, প্রক্রিয়াটি এখন দেখিয়ে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম দেওয়া আছে বুরুহ প্যাতারিয়ান, ঠিক আছে। এটার মানে হলে আপনার জেনারেল ওয়ার্কার, মানে ওয়েল্ডিং সেক্টর। তারপর আছে আপনার general worker expert in tiling, tiles tiles mechanic, যারা টাইলস কনস্ট্রাকশন সেক্টরে টাইলস নিয়ে কাজ করেন তাদেরকে বলা হয়েছে এই চাকরি নিয়োগ। পদের নাম এক্সপার্ট ইন কার্পেন্টার, যারা রং মিস্ত্রি তাদের জন্য এই CIRCULAR টা। পদের নাম এক্সপার্ট ইন ম্যাশন, রাজমিস্ত্রি যারা তাদের তারা অ্যাপ্লাই করতে পারবেন। পদের নাম মেশিন অপারেটর, জব ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। পদের নাম পিপি স্প্রে অপারেটর, এটাও রং মিস্ত্রি সেক্টরের কাজ ওয়ার্ক। পদের নাম হ্যান্ড স্ট্যান্ডিং অপারেটর, পদের নাম কাটিং ফেব্রিক কাটার ম্যান পুরুষ, এটা হচ্ছে গার্মেন্ট সেক্টরে। পদের নাম মেশিন অপারেটর পুরুষ, পদের নাম মেশিন অপারেটর মহিলা, পদের নাম কনস্ট্রাকশন লেবার কনস্ট্রাকশন সেক্টর, পদের নাম প্লাম্বার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম ওয়েল্ডার, পদের নাম জেনারেল ওয়ার্কার, পদের নাম কার্পেন্টার, পদের নাম কার্পেন্টার, পদের নাম গৃহ বিজ্ঞান, পদের নাম সুপারভাইজার, পদের নাম এক্সিকিউটিভ মেকানিক। তো এখন আপনাদেরকে প্রত্যেকটা জব CIRCULAR, জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করা হবে এবং কিভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন এই প্রক্রিয়াটি আমরা এখন দেখিয়ে দেবো। তো আমরা যদি প্রথম জব CIRCULAR টা আমরা এখানে শো করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে পদের নাম দেওয়া আছে, সরকারিভাবে পুরুষকর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে তারিখটি দেখতে পাচ্ছেন লাইভে চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ, এই যে লাইভে তারিখ দেখতে পাচ্ছেন আজকে চব্বিশ তারিখ। তো এখানে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক নিরাপদ দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে। এখানে কোম্পানির নাম দেওয়া আছে A R N V R trading construction sector, পদের নাম general worker expert in mason রাজমিস্ত্রি সেক্টর। এখানে বেতন দেওয়া আছে আট ঘন্টায় আপনি ষোলো দুই হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন। এটা শুধু বেসিক, ওভার টাইম সহ আপনি প্রায় দৈনিক পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। পদের নাম রং মিস্ত্রি, এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। পদের নাম জেনারেল ওয়ার্কার, বিশেষ করে রাজমিস্ত্রি, এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে।
পদের নাম বুরুহ পেতারিয়ান, এটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের কাজ। এখানেও বয়স হতে হবে আঠাশ থেকে পঁয়তাল্লিশ, তবে আঠারো থেকে হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমাদের দৈনিক আট ঘন্টা ডিউটি এবং আপনাকে থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে। কারণ আমাদের বড় বড় কোম্পানিতে বিভিন্ন কান্ট্রির এবং বিভিন্ন ধর্মাবলম্বীর পার্সন থাকেন, তাই খাবারটা আপনাকে নিজেকে বহন করতে হবে। এক এক দেশের খাকা খাবার কিন্তু এক এক রকম, তাই আপনি নিজে রান্না করে বা কিনে খেতে পারবেন। বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবেন, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি যেহেতু রেমিটেন্স BANGLADESH এর বড় বড় সেনাবাহিনী, নৌবাহিনীর মতো আপনার ভূমিকা রয়েছে, কারণ আপনি প্রবাসীরা ভাইরা বিদেশের মাটিতে আত্মীয় স্বজন পরিবারকে ছেড়ে আপনারা কাজ করেন, দেশের উন্নয়নে ভূমিকা রাখেন। যেমন BANGLADESH সেনাবাহিনী, নৌবাহিনী, ওনাদের কিন্তু থাকা খাওয়ার রেশন কিন্তু সরকার সরকার দেন। বিদেশের মাটিতেও আপনাকে যেহেতু এটা সরকারি প্রসেস, এখানে আপনার থাকা খাওয়া সহ বিমা, ছুটি, তারপর চিকিৎসা সরকার বহন করবেন। এখন আপনাকে নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের এখানে একটি ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউতে সিলেক্টেড হবেন তাদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে সরকারি ব্যাংকে। এখন আর BMET এর অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট CIRCULAR টি হলো আমাদের ফ্যাক্টরি সুইং অপারেটর। এখানে বয়স হতে হবে আপনার আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পদের নাম কাটিং ফেব্রিক কাটারম্যান, এটা হচ্ছে কাটারম্যান পদের নাম। এখানেও আপনার ভালো একটা বেতন পাবেন আপনি। নেক্সট CIRCULAR টি হলো আমাদের মেশিন অপারেটর, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। পদের নাম machine operator P P spray operator. একটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ডিং অপারেটর, একটা হচ্ছে পিপি স্প্রে অপারেটর, ঠিক আছে। এখানে আপনি পঁয়ত্রিশ হাজার একশো টাকা খরচে এই জব CIRCULAR এ আমাদের খরচ হবে নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা। এখানে নির্বাচিত বলতে আপনাদেরকে সরকারিভাবে আমাদের অসংখ্য কর্মীরা আবেদন করেন, তাই আপনার একটা ইন্টারভিউ হবে। যারা ইন্টারভিউতে আপনারা সিলেক্টেড হবেন তাদের নির্বাচিত বলা হয়। নির্বাচিত প্রার্থীদের এক হাজার টাকা মেডিকেল ফি এবং ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ দুইশত বিশ টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট পঁয়ত্রিশ হাজার একশো টাকা জমা দিতে হবে। এখানে আরেকটা বিষয় হচ্ছে উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। এই যে পঁয়ত্রিশ হাজার একশো টাকা আপনি জমা দিবেন, এর বেশি কোথাও টাকা আপনাকে জমা দিতে হবে না। যেহেতু এটা সরকারি এম্বাসি, সরকারি প্রসেস ভিতরে যাওয়ার জন্য, এই জন্য এত কম খরচে যেতে পারবেন। সাক্ষাৎকার সময় অবশ্যই চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নিতে হবে, এক সেট রঙিন মূল পাস মূল PASSPORT এর একটা নিতে হবে প্রিন্ট কপি, চার সেট নিতে হবে সাদা কালো ফটোকপি। একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নেবেন। নেক্সট CIRCULAR টি হলো আমাদের মেশিন অপারেটর, নব্বই জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এখানে বয়স হতে পারে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের মধ্যে। এখানে একদম যেহেতু মহিলা কর্মী, এখানে আপনার আপনার এক হাজার টাকা ফি দিতে হবে। নির্বাচিত যারা ইন্টারভিউতে সিলেক্টেড হবেন মহিলা কর্মী, তাদেরকে এক হাজার টাকা ফি এবং দুইশত বিশ টাকা ব্যয় করতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই।
নেক্সট CIRCULAR টি হলো কার্পেন্টার রং মিস্ত্রি এবং বুরুহ বিজ্ঞান কনস্ট্রাকশন সেক্টর। পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি, পদের নাম জেনারেল ওয়ার্কার, পদের নাম ওয়েল্ডার, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের নাম প্লাম্বার, পদের নাম কনস্ট্রাকশন লেবার, পদের নাম কনস্ট্রাকশন লেবার। এখানে আপনাদের বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চান্ন পঞ্চাশ বছরের ভিতরে, ঠিক আছে? তো এখানে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা আপনাকে সর্বমোট খরচ করতে হবে। নেক্সট CIRCULAR টিতে আসি। এখন আরেকটু বিষয় আছে, যারা মালয়েশিয়া বা ইংরেজি ভাষা ভাষা জানেন, মালয় ভাষা জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, যারা কাজ জানেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আরেকটা বিষয় আছে, আপনারা অনেকে কোনো কাজ জানেন না, আপনাদের জন্য সুখবরটি হলো যারা কাজ জানেন না আপনাদেরকে BANGLADESH এর সকল জেলায় আমাদের TECHNICAL TRAINING CENTER আছে, অফিস আছে, সেখানে গিয়ে আপনি কাজ শিখতে পারবেন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এই কাজ শেখাকালীন দৈনিক হাজিরা সাপেক্ষে একটা উপবৃত্তি বা ভাতা পাবেন। নেক্সট CIRCULAR টি হলো আমাদের ফ্যাক্টরি সুইং অপারেটর, এটা গার্মেন্টস সেক্টরে। পদের নাম কাটিং ফেব্রিক কাটারম্যান, কাটারম্যান পদের নাম। এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে। নেক্সট CIRCULAR টি হলো আমাদের আমাদের কিন্তু অসংখ্য জব CIRCULAR আজকে পাবলিশ করা হয়েছে। পদের নাম মেশিন অপারেটর, বয়স এখানে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে আজকে চব্বিশ তারিখ দেখতে পাচ্ছেন। এখানে আপনাকে মাত্র বারো বারোশো বিশ টাকা খরচ করতে হবে সরকারিভাবে যাওয়ার জন্য। নেক্সট CIRCULAR টি হলো আমাদের মেশিন অপারেটর, মেশিন অপারেটর, বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। এখানে আপনাকে পঁয়ত্রিশ হাজার একশো টাকা খরচ করতে হবে সর্বমোট, এছাড়া অন্য কোনো খরচের প্রয়োজন নেই। নেক্সট CIRCULAR টি হলো আমাদের, এটাও প্রায় সেম। তো এখন আপনাদেরকে সরকারিভাবে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সে প্রসেসটি দেখিয়ে দেবো। তার আগে আরেকটি বিষয় হচ্ছে আপনারা কি কি ইন্টারভিউর সময় কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন এই বিষয়টি এখন জানিয়ে দিতে হবে। ইন্টারভিউর সময় আপনি নেবেন চার কপি PASSPORT সাইজের রঙিন ছবি নেবেন আপনার, তারপর মূল PASSPORT এর ফটোকপি নেবেন বা প্রিন্ট কপি নেবেন এবং একাধিক PASSPORT থাকলে সঙ্গে নিয়ে যাবেন। এখন আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই প্রসেসটি দেখিয়ে দেওয়া হবে। তো আমাদের ওয়েবসাইটে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখানে যদি আপনি টাচ করেন তাহলে আমাদের এই ওয়েবসাইটে এভাবে চলে আসবেন। এখানে আসলে আপনাকে একটা রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে, নিবন্ধন করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখন আপনি এখানে নিবন্ধন কোন টাচ করবেন, টাচ করলেই একটা উইন্ডো চলে আসবে এরকম। তো এখানে আপনি যেটা করবেন, এখানে চারটি স্টেপ থাকবে, এই চারটি স্টেপ সুন্দর করে আপনি ফিল আপ করবেন ব্ল্যাঙ্ক ডকুমেন্টগুলো। এখানে প্রথম স্টেপ হলো পার্সোনাল ইনফরমেশন, আপনার ব্যক্তিগত তথ্য দিতে হবে, আপনার ফুল নেম দেবেন, এনআইডি কার্ড দেখে বা সার্টিফিকেট দেখে, প্লিজ প্রোভাইড এনআইডি নাম্বার দিবেন, তারপর আপনি দেবেন ন্যাশনালিটি বাংলাদেশি, একাডেমিক কোয়ালিফিকেশন, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর ফটো, এখানে আপনার PASSPORT সাইজের একটা পিকচার আপলোড দিবেন, ক্লিয়ার এবং H D picture. Save and continue দিয়ে নেক্সট স্টেপে আসবেন PASSPORT ডিটেলস, এখানে PASSPORT এর সকল তথ্য দিবেন, PASSPORT ফার্স্ট ইমেজ এখানে one M B, click upload image, এখানে PASSPORT এর যে প্রথম একটা পেজ আছে সেই ইমেজটি সুন্দর করে এখানে আপলোড দিবেন। আপলোড দিয়ে আপনি নেক্সট স্টেপে চলে আসবেন, do you have any previous passport, আপনার যদি কোনো পুরনো PASSPORT থাকে অন্য কোনো দেশ থেকে সেই PASSPORT এর পিকচার এখানে আপলোড দিবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আপনি নেক্সট স্টেপ, স্টেপ নং থ্রিতে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের এখানে ডকুমেন্টস দিবেন কিছু। দেওয়ার পরে আপনি চলে আসবেন নেক্সট স্টেপ। এখানে ফ্যামিলি ডিটেলস, আপনার ফ্যামিলির সকল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। এখানে দেখবেন father name, contact number, mother name, তারপর এখানে কন্ট্যাক্ট নম্বর, তারপর নেম অফ ফ্যামিলি মেম্বার, এখানে সকল তথ্য দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিবেন। তাহলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন সাবমিট হয়ে যাবে। এই রেজিস্ট্রেশনের সকল তথ্য সরকারিভাবে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। সেভ এন্ড কন্টিনিউ দিলে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে অসংখ্য জব CIRCULAR আপনি দেখতে পাবেন, জব ভ্যাকেন্সি দেখতে পাবেন, ওয়ার্ক অ্যাব্রোড দেখতে পাবেন। আপনি এখানে যেখানে যে পদে চান আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যে বিষয়ে কাজ জানেন ওই বিষয়ে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। বিশেষ করে এখন আপনি চাচ্ছেন যেহেতু প্লাম্বার কাজ জানেন, আপনি প্লাম্বারে অ্যাপ্লাই করবেন, তাহলে আবেদনে টাচ করবেন। আবেদনের উপর টাচ করলে কিন্তু আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। তারপর আপনার ফোন নাম্বার একটা মেসেজ যাবে। আশা করি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় না। অ্যাপ্লাই করে আমাদের কমেন্ট বক্স আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার আছে, সেখানে জানিয়ে দিবেন যে আপনি অ্যাপ্লাই করছেন। আমরা সকল ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। দেশ বিদেশে আপনাদের পাশে বাংলাদেশ সরকার, আমরা সবসময় আছি, যেহেতু আপনারা রেমিটেন্স যোদ্ধা। আর আপনারা যারা আর্থিকভাবে সমস্যা আছেন, আমাদের যে প্রবাসী কল্যাণ ব্যাংক আছে প্রবাসী ভাইদের জন্য, সেখানে আপনারা আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। এটা সরকার আপনাদের জন্য এই সিস্টেমটি চালু করেছেন। তো আমাদের খুব শীঘ্রই নতুন জাপান এবং ইতিমধ্যে জাপানে কিন্তু CIRCULAR দেওয়া হয়েছে, আবার ইতালিতে, মালয়েশিয়া কিন্তু জব CIRCULAR এর নির্দেশনা জারি করা হয়েছে, খুব শীঘ্রই পাবলিশ করা হবে। তো এ পর্যন্তই, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে অ্যাড হয়ে পাশে থাকুন, তাহলে বাংলাদেশ সরকারের সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।